কাটিকার বাইশটি গাঁও পঞ্চায়েত এলাকায় এযাবৎ প্রায় হয়েছে কুইন্টাল জানান কালাইন পশু চিকিৎসক ডক্টর প্রণব বড় সোমবার উনত্রিশ নং শিবনারায়ণপুর এলপি স্কুলে এলাকার জনসাধারণকে গোখাদ্য বিতরণ করে প্রতিবেদকের এক প্রশ্নের জবাবে ডক্টর প্রণব বড়ো জানান এবারের বন্যায় যে সকল এলাকায় বেশি ক্ষতিসাধন হয়েছে সে সকল এলাকায় অপেক্ষাকৃত বেশি করে গোখাদ্য বিতরণ করা হয়েছে কোনো কোন স্থানে তিন তিনবার করেও গোখাদ্য বিতরণ করা হয়েছে আবার কোনো কোনো স্থানে একবার গোখাদ্য বিতরণ করা হয়েছে তবে আরও গোখাদ্য বিতরণ করা হবে বলে জানান ডক্টর বড় তিনি জানান কাটিকোড়ার মোট পঁচিশটি গাঁও পঞ্চে থাকলেও পর্যাপ্ত পরিমাণে কর্মী না থাকায় রীতিমতো সব এলাকায় যথাযথভাবে সহযোগিতা করা বা সেবা প্রদান করা সম্ভব হয় না তবে কয়েকজন ফিল্ড অ্যাসিস্ট্যান্ট যথাক্রমে হিলাল উদ্দিন বড় ভুইয়া আতাউর রহমান মিমসাল আহমদ আলী আহমদ লস্কর জহির হোসেন আলিমুদ্দিন চৌধুরী ফুলজাইল আহমদ জিল্লুর রহমান দেশ সহযোগিতায় অনেকটা সহায়তা করা সম্ভব হয়েছে এলাকাবাসীর হবে উনত্রিশ নং শিবনারায়ণপুর এলপি স্কুলে উপস্থিত ছিলেন আলিম উদ্দিন চৌধুরী রিঙ্কু দাস সহ এলাকার অনেকেই আপনি কিমান ডিস্ট্রিবিউশন করেছে আমার এই ফ্লাডত গ খাদ্যবিল কিমান ডিস্ট্রিবিউশন করেছে আমার কাটিগড়ত তাতে ঘৰত বৰ্তমান আমি এতিয়া আমাৰ যিটো ব্লকৰ আণ্ডাৰ যিটো পঁচিছটা জিপি আছে তাত আমি প্ৰায় পঁচিছটাৰ পৰা আমি বাইছটা জিপিত অলৰেডি আমি ডিষ্ট্ৰিবিউট কৰা হৈছে আৰু আমাৰ ষ্টাফ ডেইলি ফিল্ডত আছে ডেইলি মোক ফ্লাড ৰিপৰ্টৰ মানে ডাটাটো দিয়ে ক'ত কমিছে ক'ত বাঢ়িছে বা ক'ত চেম আছে তেনেকুৱা ডেইলি আমাক আপডেটটো দিয়ে মোক সেইটো মতে আমি ডেইলি এচেছমেণ্ট কৰি পেলাই ক'ত বেছি প্ৰায়ৰিটি বেচিছত আমি ডেইলি ৰিলিফ পঠাই আছোঁ

মোৰ নাম ডক্টৰ প্ৰণৱ বড়ো মই ব্লক ভেটেৰী অফিচাৰ কাড়িকাং